Welcome to my channel চাকরির সন্ধান। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকেই স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে রাজ্যের জেলা ব্লকে নতুন করে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে সকলেই। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে ব্লক লেভেল ফেসিলিটেটর পদে। বয়সীমা কি লাগছে? পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। যোগ্যতা কী লাগছে? এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। এছাড়া প্রার্থীদের কম্পিউটার সার্টিফিকেট, মাইনরিটি কালচার ও ডাব্লিউএকেএফ সম্পর্কে জ্ঞান থাকতে হবে। শুধু তাই না, এই বিষয়ে দুই বছরের অভিজ্ঞতাও থাকতে হবে। স্যালারি কী দেওয়া হবে? বারো হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হবে। এছাড়া আরও পাঁচ হাজার টাকা ডিএ, টিএ অন্যান্য খরচের জন্য দেওয়া হবে। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? Nadia dot gov dot in এই সরকারি পোর্টাল থেকে। তবুও বলবো, নিজের দায়িত্বে যাচাই করে আবেদন করবেন। নিয়োগ প্রক্রিয়া: এই পদে আবেদন করার জন্য নিয়োগ করা হচ্ছে লিখিত পরীক্ষা, অনলাইন টেস্ট ও ইন্টারভিউর মাধ্যমে। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? রিসেন্ট পাসপোর্ট সাইজ দুটো ফটো, দু কপি, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, বয়সের প্রমাণপত্র, জাত শংসাপত্র, সব কম্পিউটার সার্টিফিকেট, আধার বা ভোটার কার্ড, অভিজ্ঞতা সার্টিফিকেট, দুই কপি পাঁচ টাকার ডাক টিকিট, অর্থাৎ রেভিনিউ স্ট্যাম্প। কীভাবে আবেদন করতে হবে? এই পদে আবেদন করার জন্য প্রথমে আপনাকে নদিয়া ডট কম ডট ইনের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। তারপর সেটি ডাউনলোড করে এ ফোর সাইজ পেপারে প্রিন্ট আউট করে ঠিকমতো পূরণ করতে হবে। তারপর সেটির সঙ্গে প্রয়োজনীয় ডকুমেন্টসের কপি দিয়ে সঠিক ঠিকানা পাঠিয়ে দিতে হবে। ডিসক্রিপশন বক্সেও সেই লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আবেদনের শেষ তারিখ নয় এপ্রিল দু হাজার পঁচিশ। আবেদন পাঠানোর ঠিকানা সাব ডিভিশনাল অফিসার, সদর, নদিয়া, কৃষ্ণনগর। আজকের মতো ভিডিও এটুকুই। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জয় ভারত মাতাকে জয়।